আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Binance new Launchpool নিয়ে মূলত আজকের ভিডিওটা। সো Binance Launchpool মধ্যে টন কয়েনটা আসছে, এটা আপনারা বিশ দিন রিওয়ার্ডটা পাবেন, একটা ভালো সুযোগ। অনেকেই এই বিষয়টা নিয়ে ভালো আর্নিং করতে পারেন না, এই কিছু ভুলের কারণে, কিছু মিস্টেকের কারণে। আমি আজকে বিষয়গুলো শেয়ার করব এবং কিভাবে কাজ করলে আপনি একটা ভালো প্রফিট পাবেন সেটাই মূলত আজকে শেয়ার করব। সো আমরা যদি লঞ্চ পুল অপশানে আসি, এখান থেকে প্রথমে আসে যে লঞ্চ পুল অপশানটা, আপনি সার্চ বারও পাবেন। সো লঞ্চ পুলে যদি আসেন আপনি দেখতে পারবেন টনটা এই যে আছে, এটা হচ্ছে আপকামিং, ছয় ঘন্টা একুশ মিনিট পরে এটা শুরু হয়ে যাবে, মানে আপনাদেরকে রিওয়ার্ড দেওয়া শুরু হয়ে যাবে। টোটাল এয়ারড্রপ হচ্ছে দেখেন সাত লাখ পঁয়ষট্টি হাজারের মতো টন। প্রত্যেকটা টনের প্রাইস, বর্তমান প্রাইস হচ্ছে সাত ডলার প্লাস, মানে প্রত্যেকটা ডলারের মূল্য হচ্ছে সাত ডলার, মানে প্রত্যেকটা টনের মূল্য আর কি। এবং এটা প্রজেক্ট ডিউরেশনটা হচ্ছে বিশ দিন। আপনাদের এই যে সাত লাখ ছিয়াত্তর পঁয়ষট্টি হাজার যেই পয়েন্টগুলো আছে, এইটা বেসিক্যালি হচ্ছে বিশ দিনে আপনাদেরকে দেওয়া হবে, ডিস্ট্রিবিউট করা হবে বিশ দিনে। এবং এটা হচ্ছে যতজন মানুষ জয়েন হবে এখানে এবং যত বেশি স্টেকিং করবে সেটার বিনিময়ে হচ্ছে আপনারা এখান থেকে টনটা পাবেন। সো কিভাবে জয়েন হবেন, কিভাবে কি করবেন সেটা আমি এখন বলতেছি, এবং কোনটা অ্যাভয়েড করলে আপনি একটা ভালো প্রফিট পাবেন সেটাও আমি বলতেছি, একটু পরে বলবো। সো আগে জয়েন করি, কিভাবে জয়েন হবো সেটা বলি। টন নিয়ে আর কোনো কথা বলার প্রয়োজন নাই, টন কীরকম প্রজেক্ট আপনারা জানেন। টেলিগ্রামে যত ধরনের এখন মাইনিং আছে, মানে মিনি অ্যাপগুলো মাইনিং করতেছে, সবগুলোই টন ব্লকচেনের উপরে আসতেছে। টনের ফিউচার খুবই খুবই ভালো, আপনারা টন চাইলে হোল্ড করতে পারেন লং টাইমের জন্য। সো আপনারা হচ্ছে এই টনটার মধ্যে আপনারা ফ্রিতে টন পাওয়ার জন্য এফডিইউএসডি এবং বিএনবি পুল, আপনি বিএনবি দিয়ে আপনারা এখানে জয়েন হইতে পারবেন। এফডিইউএসডিটা হচ্ছে একটা স্টেবল কারেন্সি, যেরকম ইউএসডিটি আপনার যদি এখানে থাকে আপনার বাড়বেও না কমবেও না, এটা একটা স্টেবলে থাকবে, ঠিক আছে, স্থিতিশীল থাকবে। আর যদি বিএনবি যদি করেন, বিএনবি প্রাইসটা আপ হবে ডাউন হবে, মানে বিএনবির প্রাইস যদি উপর মার্কেট যদি পাম্প করে, ওই বিএনবি প্রাইসটা একটু পাম্প করবে, আবার যদি ডাউন খায় তাহলে আপনার লস হবে, ঠিক আছে। সো এইসব লঞ্চ পুলের মধ্যে আপনি যদি জয়েন হন তাহলে মোটামুটি আপনার অ্যামাউন্টের উপর ডিপেন্ড করবে আপনি কীরকম রিওয়ার্ড পাবেন, মানে আপনার মোট অ্যামাউন্টের উপর, আপনি কত স্টেকিং করবেন সেটার উপরে। আপনি যদি এফডিইউএসডি দিয়ে স্টেকিং করেন তাহলে আপনি একটু রিস্ক ফ্রি থাকতে পারেন, যে আপনার যাই পাবেন টোটালি ফ্রিতে পাবেন, কোনো প্রকার খরচ আপনার হবে না। আর যদি বিএনবিতে করেন তাহলে আপনার মন মানসিকতাটা এরম এরকম রাখতে হবে, ধরেন এখন বিএনবির প্রাইস একটু কম আছে, আপনি যদি স্টেক করেন তখন হয়তো পাম্পও হইতে পারে। আপনি যখন চাইলে যদি সেল করে চান যে আপনার বিএনবির প্রাইসটা বাড়ছে, আপনি একটু এখান থেকে প্রফিট করবেন, তাহলে করতে পারেন। অথবা যখন এই টাইম পিরিয়ডটা শেষ হয়ে যাবে, প্রজেক্টটার যে বিশ দিন টাইম আছে, বিশ দিন পরেই দেখবেন বিএনবির প্রাইস ডাউন খেয়েছে। সো আপনি যদি বিএনবি দিয়ে করেন সেক্ষেত্রে ওইখানে একটা লস খাওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনার মেন্টালিটি এরকম থাকে যে এটা যতক্ষণ না পর্যন্ত পাম্প করবে ততক্ষণ পর্যন্ত সেল করবে না, তাহলে আপনি লসটা মানে এড়িয়ে চলতে পারবেন। সো এখানে হচ্ছে আমি সাজেস্ট করবো আপনাদেরকে টোটালি এফডিইউএসডিতে আপনারা স্টেকিংটা করবেন। এফডিইউএসডিতে যদি বিশ দিনের জন্য করতে চান, আপনাদের কাছে যদি অল্প ব্যালেন্স থাকে, সরি সো আপনারা হচ্ছে যদি স্টেকিং করেন বেশি দিনের জন্য তাহলে এফডিইউএসডিতে করতে পারেন, এবং আপনার যদি ব্যালেন্স কম থাকে সেই ক্ষেত্রে আমি বলবো আপনি এফডিইউএসডিতে করতে পারেন। আপনি যত বেশি স্টেক করবেন তত বেশি আপনি এখান থেকে রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনাটা বেশি। সো আমি এখানে বলতেছি আপনাদেরকে এফডিইউএসডিতে করার জন্য, বাট আমি এখানে মানে স্টেক করে বেশি দিন রাখবো না। এটা কী কারণে, এটা একটা টেকনিক, আপনাদেরকে ভিডিও শেষে বলবো, যাতে করে আপনার একটা মানে লস না হয় আপনাদের। সো আমি এখানে বিএনবি পুলটাতে জয়েন হয়ে আপনারা দেখাচ্ছি, আপনারা ঠিক সেইভাবে আপনারা এফডিইউএসডিতেও করতে পারবেন। সো আমি এখানে বিএনবি পুল যে অপশনটা আছে এইখানে ক্লিক করব, এবং এইখান থেকে হচ্ছে আমরা হচ্ছে এখান থেকে দেখেন বিএনবি পুল আছে, আমরা এখান থেকে লক অপশনে ক্লিক করব এবং এখান থেকে ম্যাক্সে ক্লিক করব, এবং এখান থেকে যদি আমি লকে ক্লিক করি দেখেন সাকসেসফুলি লক হয়ে গেছে। এবং এইটা আমি যে কোনো মুহূর্তে চাইলে আনলকও করতে পারবো। এখান থেকে পারচেসে ক্লিক করে আমি এটাকে আনলকও করতে পারবো এখান থেকে। এই যে ধরেন আমি এখন স্টেক করছি না, আমার কাছে মনে হইতেছে যে না আমি স্টেকিংটা রাখবো না, আমি যে কোনো মুহূর্তে এই যে এখানে আনলক অপশন আছে এখানে যদি ক্লিক করি এবং এখান থেকে ম্যাক্সে ক্লিক করি এবং আমি এটাকে সাথে সাথে আনলকও করতে পারবো, ঠিক আছে। সো আমি আপনাদেরকে দেখাইছি কীভাবে আপনি এটাতে জয়েন হবেন। আর প্রজেক্ট ইনফোতে গিয়ে আপনি টন সম্পর্কে দেখতে পারবেন, ওদের ওয়েবসাইট, তারপর সব কিছু, লঞ্চ পুল টিউটোরিয়াল সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। ডিটেলস রুলস, এখান থেকে ডিটেলস রুলসগুলো দেখতে পারবেন যে টন কয়েন কীভাবে আপনি জয়েন হবেন বা কীভাবে পাবেন, কত রিওয়ার্ড পুল দিতেছে সেই বিষয়গুলো। এগুলো নিয়ে দেখার কিছু নাই, কারণ এগুলো অলরেডি আপনারা জানেন যদি আমার চ্যানেলে আপনারা রেগুলার ভিউয়ার্স হয়ে থাকেন আর কি। সো আপনাদের অবশ্যই এফডিইউএসডি পুলে এখানে স্টেক করবেন। সো এখন কথা হয়েছে কেন আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি না যে আপনারা এখানে ইয়া করেন, মানে এফডিইউএসডিতে বা বিএনবিতে এখানে জয়েন হন। আপনারা এই টাইমটাকে একটা কাজে লাগাতে পারেন, দেখতে পারবেন। আপনারা একটু খেয়াল করবেন, এখন পাঁচশো বিএনবির প্রাইস কত দেখেন, পাঁচশো তেইশ ডলার, ঠিক আছে। এখন বিএনবির প্রাইস হচ্ছে পাঁচশো তেইশ ডলার। যখন লঞ্চ পুলটা শুরু হয়ে যাবে, মানে ছয় ঘন্টা পরে, ছয় ঘন্টা পর থেকেই যেহেতু টাইম পিরিয়ডটা বেশি বিশ দিনের, ইম্প্যাক্টটা নাও পড়তে পারে, তবে দু এক দিনের মধ্যেই আপনারা দেখতে পারবেন বিএনবির প্রাইস মোটামুটি পাম্প করে ফেলবে, অনেকটাই পাম্প করবে। এবং আপনি যদি বিএনবি দিয়ে স্টেক করেন বা বিএনবি দিয়ে যদি আপনার কাছে থাকে আপনার ডলারটা, তখন আপনি এই অল্প রেটে বা এখন আপনি পাঁচশো তেইশ ডলারে কিনে আপনি মোটামুটি এই যে পাঁচশো একত্রিশ বা মোটামুটি একটা পাম্প হলে তখন আপনি বিক্রি করতে পারবেন। এইটা ধরে রাখতে পারেন যে আগামী বিশ দিনের মধ্যে বিএনবি বলেন বা আগামী যেসব কারেন্সিগুলো আছে, বিএনবির প্রাইসটা মোটামুটি পাম্প করবে, কারণ বিএনবিটা সবাই পারচেস করবে এবং এই লঞ্চ পুলে জয়েন হওয়ার জন্য বিএনবিতে যেহেতু পারচেস করবে সেক্ষেত্রে আপনার সম্ভাবনা বেশি যে বিএনবি প্রাইসটা বাড়বে এবং এই বিএনবি থেকে আপনি একটা রিওয়ার্ড পাওয়ার জন্য। বিএনবি তো যখন আপনি এখন কম দামে কিনবেন, যখন এটা দামটা বাড়বে তখন আপনি সেল করে ফেলতে পারেন। আর যদি মনে হয় না আপনি এসব ঝামেলা যাবেন না, শুধুমাত্র লঞ্চ পুল রিওয়ার্ডটা পাবেন, সেক্ষেত্রে চোখ বন্ধ করে আপনারা এফডিইউএসডিতে এখানে করতে পারেন। সো আপনাদের আবারও বলতেছি, এখানে যত বেশি আপনি স্টেক করবেন তত বেশি টন রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা আপনার থাকবে। আর টনের প্রাইস বর্তমান হচ্ছে সাত ডলার প্লাস, এটার প্রাইস আরও বাড়বে। আপনি যত রিওয়ার্ডই পান সেটা আপনি রাইখা দিন আপনার কাছে, পরবর্তীতে সেটা ভালো একটা প্রাইসে যাবে। আর টন শুধুমাত্র বাইন্যান্সে আসছে এরকম না, আর আগেও অন্যান্য এক্সচেঞ্জারে আছে। সো এটা নিয়ে চিন্তার কিছু নাই যে এটা কী করবে না করবে, তাড়াতাড়ি সেল করতে হবে ওই বিষয়গুলো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামতটা জানাবেন।